আরো জোরে বলো, নারী দেবে, নারী দেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে প্রশংসা করলাম কার? জোরে বলো কার? আচ্ছা, আমাদের প্রশংসা করতে হবে কার? সর্বসময় আমরা আল্লাহর প্রশংসা করবো, তাই না? আল্লাহর প্রশংসা করব কেন? আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যারা আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদেরকে আমার নিয়ামত বাড়িয়ে দিই। আর যারা আমি আল্লাহ ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যারা আমার শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাদেরকে আমার নিয়ামত থেকে বঞ্চিত করি। কি বলবে? নাউজুবিল্লাহ বলবে না সুবহানাল্লাহ বলবে? তাহলে আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে রয়েছে আল্লাহর কি নিয়ামত, আর না আদায়ের মাধ্যমে রয়েছে আল্লাহর গজব। এজন্যে এভরি ডে এভরি টাইম আমরা সর্বসময় প্রশংসা করব কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সব সময় বলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এগুলো বললে খুশি হবে কে? আল্লাহ খুশি হবে। আল্লাহর খুশি করার জন্য আমাদের সব কিছু করতে হবে। আমার ভাইয়েরা চলুন এরপরে, হ্যাঁ এরকম এরপরে আমি যে গজলটি বলবো বিশ্বনবীর শানে, আমার সঙ্গে এই গজলটা তোমরা একটু গাইবে, গাইবে? এরপরে বাবা আমার চাচাজিরা যারা আছেন, আমি আপনাদের নিয়ে গজল পরিবেশন করব। আমার অনেক ঘটনামূলক কালাম রয়েছে। আমার এবছর একটি খুব বিখ্যাত কালাম, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনো, কান্না শোনা যায় আম্মা খাদিজা, শোনোনি? এরি আল্লাহ তা কোথা কয় একটু বেতা মরুক। হ্যাঁ শুনেছি। হ্যাঁ, আমার এই গজলটা এবছরের গজল, কিন্তু এর আগের গজল রয়েছে অনেক বিখ্যাত গজল। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহ জীবনী আবু সালেহ মুসা। শুনেছো? অনুশিল্পীর মুক্তি শুনোস তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওই আগুন ধরি ওই জায়গায় না। এই গজলটি আমার নিজের লেখা, নিজের গাওয়া। জান্নাতি হতে চাও যদি গো নারী, তাই তো নাকি? জিন্স প্যান্ট টপ পরো তাড়াতাড়ি। উফ, এইরাম যদি হয়তো হুজুরা যদি নামাজ করতো, মেয়েরা বলতো যাক মনের মতন একটা হুজুর পাইছি, এইরকম হুজুর তো দরকার আমার। হ্যাঁ, এইরাম ধর্ম মানবো না মানবো কি? হ্যাঁ, এমন না। এই গজলটা আমার নিজের লেখা। দয়ার নবী যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়। শুনেছো না? হ্যাঁ শুনেছো। চলো আমি সেই গজলগুলো বলবো ইনশাল্লাহ একের পর এক। তবে চলো এখন বলবো একটা কবিতামূলক গজল। এই গজলটার পরে আমি ঘটনায় ফিরে আসবো। আমি শুধু বলবো হার মমিনের আসল জান্নাত, তোমরা বলবে সোনার মদিনা। কে কে বলবে একটু হাত তুলে আমার সঙ্গে আগে সাক্ষী হয়ে যাও। বলবে তো? এই আম্মা, তা তুই তো বলবি না? হ্যাঁ বলবি তো। এ তো তুলতি নি কে? এমনকি পয়সা চাইছি? হবে ইনশাল্লাহ, সবাই মিলে হবে, হবে। হ্যাঁ, এই তোমার বাপ চাচারা যারা রয়েছে ওদের একটু দেখিয়ে দিও যে আমরা পারি। হবে তো? হ্যাঁ হ্যাঁ বলো আমরা পারি। ও তোদের লাগবে না, আমরা ইনশাল্লাহ চালিয়ে নেবো। কারণ একদিন একটা জায়গায় দাওয়াতে গেছিলাম, ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার দাওয়াত করলি, একদম এইটু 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 চালিয়ে ক্লাস ফোরে কেউ ফাইভে সিক্সে পড়ে, সব থেকে বড় যে সে সেভেনে পড়ে।
আচ্ছা বলো, ওরাই টাকা তুলে আমরা নিয়ে বলো। আমি তো ভাবদি আল্লাহ এর এই আসলে বলতে আমাদের এখানে কেউ হয় না, কেউ দেয় না তো। বড়রা ওদের সময় নিয়ে ওদের আয় করাই ব্যস্ত সব। নিজের বউ নে টানবে, নিজের বউ চালাবে, পরিবার চালাবে না শোভা চালাবে, এই জন্য ওরা চালায় না। কারণ এখনকার বউদের তুমি চারশো পাঁচশো টাকা রোজগার করলে শুধু গুতোচ্ছে, যাও যাও না, বসে রয়েছে কেন, যাও, এখনো চাই তো আমার। এরা বলে না, বলে না। হ্যাঁ, আমাদের মায়েদের শুধু চাই চাই চাই, দাও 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 দাও। আহা, তবে এখানকার মায়েরা ভালো বলো, আমি কিন্তু বদনাম দেইনি। বদনাম দিছি? তোমার মারা খুব ভালো। কোচে এরকম তকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে বলো নারী তাকবীর, নারী তাকবীর। মানিলে মানো না, মানলে মন মানো না, তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। এইটাই বলতে হবে ইনশাআল্লাহ, হবে। হ্যাঁ, তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা।
আমি চাই গো তোমার, আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। তুমি মানিলে মানো না, মানলে মন মানো না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা
জাহিলিয়ার ভূমি,
এক সময় ছিল মদিনা জাহেলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা, সোনার চেয়েও দামি মদিনা, সোনার চেয়েও দামি।
তাই বলে কাবা,
বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে
মানো না মানলে মন মানো না।
আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিন আসল জান্নাত সোনার।
এই তোলা হয়েছে সেটা।